এইবারে দুটো আরবিতে শব্দ ব্যবহার হয়। এক শুকরিয়া, এটার প্রশংসায় সূচক শব্দ, কিন্তু ক্ষণস্থায়ী উপকারের জন্য এটা ব্যবহার করা হবে। আলহামদুলিল্লাহ, এটাও প্রশংসা সূচক একটি শব্দ, কিন্তু এটা লং টাইম, দীর্ঘ টাইম যিনি আপনার উপকার করে আসছেন বা করছেন বা যার দ্বারাতে আপনি উপকৃত হচ্ছেন, এই রকম ব্যক্তির জন্য শব্দ ব্যবহার করতে হবে আলহামদুলিল্লাহ। এবার আপনাকে বলছি, আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই যে একটা খুব দীর্ঘ টাইম, এই টাইমে আপনার সব থেকে বেশি উপকার করে কে? কে? আল্লাহ। আপনি যে অক্সিজেনটা নেন এটা কার দান? আল্লাহ। আপনার যে আই পাওয়ার, এই যে সামান্য এই দিকে আমার দিকে দেখান, এই যে ফোল্ডিং সিস্টেম, এটা যদি কোনো মেশিনের কোনো যন্ত্র যদি হতো তাহলে এখানে প্রত্যেক 4 মাস অন্তর অন্তর গিরিশ করতো। সূরার অনেকগুলি নাম, তার ভিতরে আর একটা নাম হচ্ছে উম্মুল কিতাব বা উম্মুল কোরআন, কোরআনের মা। আরবিতে যাদের একটু ধারণা আছে আপনারা জানেন যে উম্মুন মানে মা। উম শব্দের অর্থ, শাব্দিক অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু বা সেন্টার। ওই জন্য কাবাকে বলা হয় উম্মুল কুরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মক্কাতে হজ করতে যায়, এই জন্য কাবাকে বলা হয় উম্মুল কুরা, গ্রাম সমূহের সেন্টার। আমি মমতাজুল ইসলাম, আমার এক ছেলে, আমার ছেলের একটা ছেলে, তারও একটা ছেলে। এখন যদি আমার নাতিপতি এদের বা আমার পোতাপুতিন এদের থেকে যদি ব্যাকে আপনি ফেরত আসেন, তাহলে আমার বাড়ির মূল কেন্দ্রবিন্দুকে আমার মা। আমার মায়ের পেট থেকে আমি হয়েছি, আমার স্ত্রী পেট থেকে হয়েছে আমার বেটা, তার স্ত্রী পেট থেকে হয়েছে তার বেটা। এইভাবে ঘুরে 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 এসে দেখা যাবে এক পর্যায়ে আমার মা হচ্ছে আমাদের বাড়ির সেন্টার বা কেন্দ্রবিন্দু। তার মানে বোঝা যাচ্ছে পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কথা আলোচনা করেছেন, প্রত্যেক জায়গাতে যা কিছু আলোচ্য বিষয় হিসাবে রেখেছেন তার মূল কথা, মূল বিষয় পবিত্র আল কোরআনের সূরা ফাতিহার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। টোটাল কোরআন মাজিদে যা আছে এর ভিতরে, সূরা ফাতিহার ভিতরে তাই আছে। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার ব্যাপারে কি বলছেন? এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরা প্রত্যেক সালাতে তেলাওয়াত করা বাধ্যতামূলক। আপনি ফরজ পড়েন, নফল পড়েন, সুন্নত পড়েন, জানাজা পড়েন, আপনি ইস্তিসকা পড়েন, বেতের পড়েন, সূর্যগ্রহণের পড়েন, যাই কিছু আপনি পড়েন, সূরা ফাতিহা বাধ্যতামূলক। কেউ যদি সূরা ফাতিহা না পড়ে নামাজের ভিতরে, তাহলে তার অবস্থা কেমন? একটা বকরি পেটে বাচ্চা ধারণ করে কতদিন? 6 মাস। 6 মাসের পরে যে বাচ্চাটা হবে, এই বাচ্চাটা বেঁচে থাকা সম্ভব। কিন্তু কোন বকরির পেটের বাচ্চা যদি 4 মাসে যদি পৃথিবীতে চলে আসে, বলুন তো এই বাচ্চাটা বাঁচানো সম্ভব না অসম্ভব? অসম্ভব। এক কথা বোঝা যাচ্ছে এটা অসম্পূর্ণ একটি বাচ্চা, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা নামাজের ভিতরে তেলাওয়াত করে না, তার সালাত ওই রকম 6 মাসের বাচ্চার জায়গায় 4 মাসে হলে যেমন অসম্পূর্ণ বাচ্চা, ঠিক তেমন তার সালাত অসম্পূর্ণ। সূরা ফাতিহা সালাতে আদায় করতেই হবে, মাথায় থাকবে এটা। মুসল্লিকেও করতে হবে, ইমামকেও করতে হবে। চলুন এইবারে আমরা এই সূরার আর একটা বিশেষ গুণ, যেগুলো আপনাদের জানা আছে কি জানি না, আমি বলে দিচ্ছি, আপনি শুনে রাখুন। এক, পবিত্র আল কোরআন, আপনি নামাজ আদায় করছেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহাটা বলে নিলেন, তারপরে তেলাওয়াত করছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা। সূরা বাকারার একটি আয়াত। আমি যদি সূরা ফাতিহার পরে পবিত্র আল কোরআনের যে কোন আয়াত যেটা আমার সব থেকে ভালো মুখস্থ, যদি এটা আমি তেলাওয়াত করি, নামাজ হবে কি হবে না? হবে, হবে। নাম্বার 2, আমি যদি নামাজে দাঁড়াই, আল্লাহু আকবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নামাজ হবে বাতিল। তার মানে এটাই হচ্ছে একটা আশ্চর্য সূরা, যেটা কমপ্লিট না করা পর্যন্ত একটা মানুষের সালাত পরিপূর্ণতা লাভ করবে না।
এইবার আপনাকে আমি সূরা ফাতিহার বাংলা অনুবাদ করে দিই। হেডমাস্টার মশাই চলে এসেছেন, যাই হোক, তা এবারে বাংলার অনুবাদটা করে দিই। আসলে কি জানেন তো, স্টেজে সত্যি কথা বলতে একটু জ্ঞানী মানুষদের না বসা থাকলে আমার নিজেরও তো বক্তব্য দিতে ভালো লাগে না। কি বললাম বুঝলেন? সব যদি একেবারে আনপড় লোক যদি বসে থাকে তাহলে মানুষও মনে হয় ভাববে যে কি বলে গেল, কেউ বুঝতেও পারে নাও পারে। আবার আমার নিজের দিক দিয়ে একটা তৃপ্তি হয় না যে আমি এত ভালো ভালো কথাগুলো চুজ করে মানুষকে বললাম, অথচ আমার কথাটা মূল্যায়ন করলো না, এরকম মনে হয়, তাই না? চলুন এবার আমি সূরা ফাতিহার বাংলা অনুবাদ করছি। এক, অনেক তো অনুবাদ শুনেছেন, আমার কাছে আজকে শুনুন। আমরা প্রথম নামাজে দাঁড়িয়ে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলি। আলহামদু, শুধু আলহামদুর মর্যাদাটা কতটা এটা আপনাকে বলি। আমাদের নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আলহামদুলিল্লাহ তামলাল মিজান। কিয়ামতের দিনে নেকি কিন্তু গণনা করা হবে না, নেকি কি করা হবে? ওজন করা হবে, তাই না? তার মানে বোঝা যাচ্ছে নেকির কিছু পাওয়ার বেশি আছে, কিছু কমও আছে। এক এক নেকির এক এক রকমের ওজন, তাই না? এই দেখুন, আপনাকে আপনার বাস্তব চিত্র আপনি দেখুন, আমার দিকে তাকান। এক, এটা হচ্ছে দাঁড়ি পাল্লা, এটা নেকি দেওয়া হয়েছে আর এতে গোনা দেওয়া হয়েছে। এতে গোনা আছে ব্যভিচারের, এতে গোনা আছে সুদের, এতে গোনা আছে পরের জমি ফাঁকি দেওয়ার, বোনের জমি ফাঁকি দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, অন্যায়ভাবে হত্যা করা, সুদের টাকা খাওয়া, ব্যভিচারে লিপ্ত হওয়া, সমস্ত পাপ এই জায়গাটা দেওয়া হয়েছে। পাপ এত ভারী যে পাল্লা এইভাবে আছে, আর এইদিকে আছে নফল রোজা, নফল নামাজ, দান করা, জলসা শোনা, জলসায় টাকা দান, মাদ্রাসায় দান, মসজিদ করা, সব নাকি এইদিকে। কিন্তু এইদিকে এমন কিছু মারাত্মক পাপ আছে যে নেকি টেনে তুলতে পারছে না। কিয়ামতের দিনে নেকি ওজন করা হবে, এটা আমরা জানি। এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার কথা শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলাল মিজান। কেউ যদি দিনে রাতের কিছু অংশে যদি আলহামদুলিল্লাহ এই শব্দটা যদি মুখ থেকে উচ্চারণ করে, তা এই শব্দটা বলতে হালকা, কিন্তু মিজানের পাল্লাতে, অর্থাৎ নেকি যে পাল্লায় ওজন করা হবে, গুনাহ যে পাল্লায় ওজন করা হবে, এই পাল্লাতে এত ভারী। আল্লাহ নবী বলছেন এ নেকি যদি গুনাহকে তুলে দিতে না পারে, তাহলে আলহামদুলিল্লাহ এইটার নেকি যখন চাপানো হবে, বিশ্ব নবী বলেছেন তামলা আল মিজান, মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে।
একটাই, শুধু আলহামদুলিল্লাহর নেকিটা মিজানের পাল্লায় চাপালে অর্ধেক ভারী করে দেওয়া হবে। এত পাওয়ারফুল একটি শব্দ। এবার আপনাকে একটা কথা বলি, আমরা বাজারে কিছু কিছু শব্দ ব্যবহার করি, যেমন কিছু হলে বলি শুক্রিয়া। এই যে পানির বোতলটা উনি আমাকে আনতে বলেছিলেন, আমি আনলাম, এনে ওনাকে দিচ্ছি, ভাই আপনি নেন। উনি নিয়ে কি বলবেন? শুক্রিয়া ভাই। শুক্রিয়া বলে না? শুক্রিয়া। শুক্রিয়ার বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। আচ্ছা, মাস্টারমশাইরা আছেন, খুব জ্ঞানী মানুষরা, বলতে আমার সুবিধা হবে যে ধন্যবাদ এই যে শব্দটা, এটা আমরা কখন ব্যবহার করব বা কখন ব্যবহার করি? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুব পিপাসা লেগেছে, জলের বোতল আমার কাছে নেই। তা ওনার কাছে একটা জলের বোতল ছিল, আমি ওনাকে বললাম, ভাই একটু আপনি আমাকে জল দিয়ে সহযোগিতা করুন। তা উনি আমাকে জলটা দিয়ে সহযোগিতা করলেন। আমি এই সহযোগিতা করার কারণে কি শব্দ দিয়ে ওনাকে ধন্যবাদ জানাবো? শুধু এটাই বলবো যে ভাই ধন্যবাদ। বলবো না? বলবো। আর আমার বেটা চাকরির জন্য পরীক্ষা দিয়েছে, ভালো করে বুঝবেন, চাকরির জন্য পরীক্ষা দিয়েছে, কোনো একটা কারণে, একটা এমএলএ এমপি সইয়ের কারণে, সিগনেচারের কারণে আমার বেটার চাকরিটা আটকে যাচ্ছে। অনেক ক্ষেত্রে হয়, হয় না? হয়। তা আমার ছেলে আপনার কাছে গেছে, গিয়ে বলছে, হেডমাস্টার সাহেব আপনি যদি একটা এখানে সিগনেচার করে দেন তাহলে আমার চাকরিটা একদম কনফার্ম। তা হেডমাস্টার সাহেব সই করে দিলেন, আমার ছেলের চাকরি হয়ে গেল। বলুন তো, আমার ছেলের একটা সই করে দেওয়ার কারণে কত বছর তার থেকে আমার ছেলে উপকৃত হবে? মিনিমাম 40 থেকে 35 বছর, তাই না? তার চাকরিটা থাকবে। ধরে নেন আমার ছেলে 20 বছরে চাকরি পাচ্ছে, তাহলে আরো 40 বছর চাকরি থাকবে। তাহলে একটা সই করার কারণে আমার ছেলে 40 বছর উপকৃত হলো। বলুন, এই ব্যক্তির জন্য আমরা কি ব্যবহার করব? ধন্যবাদ ব্যবহার করব না, এনার জন্য ব্যবহার করতে হবে কৃতজ্ঞতা, তাই না? তাহলে ক্ষণস্থায়ী উপকারের জন্য আমরা ব্যবহার করি ধন্যবাদ। আর লং টাইম যে ব্যক্তি আপনাকে উপকার করেছে, যে ব্যক্তির মাধ্যমে আপনি সফলতা পেয়েছেন, এই ব্যক্তির জন্য দেখা হলে কি বলবো? মাস্টার মশাই, আপনার উপরে আমার চিরকৃতজ্ঞতা যে আপনার একটা সিগনেচার আমার চাকরিটা হয়েছে, তাই না? এইবারে দুটো আরবিতে শব্দ ব্যবহার হয়, এক শুকরিয়া, এটার প্রশংসায় সূচক শব্দ, কিন্তু ক্ষণস্থায়ী উপকারের জন্য এটা ব্যবহার করা হবে। আলহামদুলিল্লাহ এটাও প্রশংসা সূচক একটি শব্দ, কিন্তু এটা লং টাইম, দীর্ঘ টাইম যিনি আপনার উপকার করে আসছেন বা করছেন বা যার দ্বারাতে আপনি উপকৃত হচ্ছেন, এই রকম ব্যক্তির জন্য শব্দ ব্যবহার করতে হবে আলহামদুলিল্লাহ। এবার আপনাকে বলছি, আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই যে একটা খুব মানে দীর্ঘ টাইম, এই টাইমে আপনার সব থেকে বেশি উপকার করে কে? কে? আল্লাহ। আপনি যে অক্সিজেনটা নেন এটা কার দান? আল্লাহ। আপনার যে আই পাওয়ার, এই যে সামান্য এই দিকে আমার দিকে দেখান, এই যে ফোল্ডিং সিস্টেম, এটা যদি কোনো মেশিনের কোনো যন্ত্র যদি হতো তাহলে এখানে প্রত্যেক 4 মাস অন্তর অন্তর গ্রিস করতে হতো। দেখবে মোটরসাইকেল, সাইকেল বিয়ারিং না কি সব বলে, ওতে গ্রিস মোবিল করতে হয় না, তাছাড়া জং লেগে যায়। কিন্তু একটা ছেলে বা একটা মানুষ 60 বছর ধরে বেঁচে আছে, 60 বছর এরকম করছে, 60 বছর ভাত খাচ্ছে, তখন ফোল্ডিং সিস্টেম হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। আচ্ছা, কোনোদিন কোন ডাক্তারবাবু বলেছেন যে হালকা একটু জং লেগেছে, হালকা গ্রিস করা লাগবে? আছে? এটা কার? কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই চোখের যে আই পাওয়ার, এটা যদি ব্যাটারি সিস্টেম যদি হতো বা চার্জিং সিস্টেম যদি হতো, কত লক্ষ টাকার ব্যাটারি খরচা হতো বুঝতে পারছেন? আল্লাহু আকবার। করোনা হয়েছিল কিছুদিন আগে, ভাইরাস মহামারী, অক্সিজেনের শর্ট হচ্ছিল, অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে না পাওয়ার কারণে অনেক মানুষ মারা গেছে, মারা গেছে না? মারা গেছে। একটা অক্সিজেন তখন বেলাকে কিনতে হচ্ছিল 4000, 5000, 6000 টাকা। কলকাতাতে এরকম ঘটেছে? ঘটেনি? 10,000 টাকা পর্যন্ত একটা একটা সিলিন্ডারের দাম নেওয়া হচ্ছিল। আল্লাহু আকবার। আপনি কত অক্সিজেন গ্রহণ করছেন বিনা পয়সায় নয়? আপনি যে সূর্যের তাপ গ্রহণ করছেন এটা বিনা পয়সায় নয়? তা আপনার জীবনের সব থেকে বেশি উপকার কে করে? আল্লাহ। তাহলে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবারে আর একটা প্রশ্ন এখানে আসবে, আল্লাহ শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর হতে যাবে কেন? এটাও তো একটা প্রশ্ন। আমি একজন ফার্নিচারের মিস্ত্রি, খুব ভালো ডিজাইনের খাট বানাতে পারি। তা এই যে টেবিলটা চারিদিকে খুব সুন্দর করে ডিজাইন করে আমি এই টেবিলটা বানালাম। আচ্ছা বলুন, এই টেবিলটা দেখে প্রশংসা উচিত কার করার? মিস্ত্রির। ইয়েস, মিস্ত্রির করা উচিত, তাই না? জি।
আমি একজন গায়ক, আমি খুব সুর দিয়ে একটা গান গাইলাম, তাই এই গানটা শুনে কার কথা মনে পড়বে? আমার কথা মনে পড়বে, তাই না? যে এর কণ্ঠটা খুব সুন্দর। এখনো মোহাম্মদ রফিকের গান শুনলে, রফিক পৃথিবীতে নেই, আজিজ পৃথিবীতে নেই, কিন্তু তাদের গান শুনলে তাদের কথা স্মরণে হয় কি হয় না? হয়, তাই না? আমি একজন রাজমিস্ত্রি, আমি একটা খুব ভালো বিল্ডিং তৈরি করেছি, খুব সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, যা মালদা জেলাতে কোনো ডিজাইনারে ডিজাইন করতে পারেনি। এই ঘরটা দেখি সর্বপ্রথম যদি প্রশংসা হওয়া দরকার হয় বা করার যদি দরকার হয়, কার করা লাগবে? মিস্ত্রির। কিন্তু আল্লাহর শব্দ চয়ন করছেন আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা কার? আল্লাহ। আমি 1 কোটি টাকা দিয়ে একটা BMW গাড়ি কিনলাম, ড্রাইভার মাইনে দিয়ে রেখেছি 20,000। আমি রাস্তায় যেটা চলি তার ট্যাক্স দিই, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ইন্স্যুরেন্স দিতে হয় আমাকে, তাই না? গাড়িটা আমার টাকায় কেনা, ড্রাইভার আমার বেতন দেওয়া, পেট্রোল আমার ভরা, অথচ রোডে চলছি তার ট্যাক্স আমার দেওয়া, কিন্তু আল্লাহ তাআলার ভাষা হচ্ছে আলহামদুলিল্লাহ, প্রশংসা কার? আল্লাহর। কেন? তার মানে বোঝা যায় আপনি পৃথিবীর প্রতিটা জিনিসের শেষ পর্যন্ত যদি পৌঁছে যান, সেখানে শুধু দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতে ভরা, পৃথিবীর কোনো মানুষের কিছু নাই। এই যে কাঠ, কাঠের যে ফার্নিচারটা বানালাম আমি, বলুন তো কাঠ পৃথিবীর কোন মেশিনের সাহায্যে তৈরি করা সম্ভব? সম্ভব না। এটা গাছ থেকে ফেড়ে কাঠ হয়েছে। এই গাছের একটা প্রাণ আছে, তাই না? এটা কার সৃষ্টি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। পৃথিবীর কোন বৈজ্ঞানিক, পৃথিবীর কোন চিন্তাশীল মানুষের পক্ষে এটা সম্ভব যে একটা গাছ রোপণ করবে, তাকে প্রাণ দেবে, আস্তে আস্তে তাকে গড়ে তুলবে? সম্ভব? সম্ভব নয়। আমি রাজমিস্ত্রি যে বিল্ডিংটা তৈরি করেছি, বিল্ডিংটা ইট দিয়ে একতলা দুতলা গাঁথনি করা হয়েছে। ইট তৈরি কি দিয়ে? মাটি দিয়ে। মাটি কাঠ তৈরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। 1 কোটি টাকার আমি যে গাড়িটা চাপলাম, এই যে পেট্রোল, পেট্রোলটা কার? আল্লাহ। বান্দা জানে যে momtajul islam কোটি কোটি টাকার মালিক হবে, আর ও BMW গাড়ি কিনবে, পেট্রোলটা আগে থেকে আমি মজুত করে রেখে দিয়েছি। হেডমাস্টার তুমি গাড়ি চাপবে, হেড মাওলানা তুমি গাড়ি চাপবে, বিডিও বাবু তুমি গাড়ি চাপবে, এসডিও তুমি গাড়ি চাপবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অগণিত বছর পূর্বে আমি মাটির তলাতে পেট্রোল মজুত করে রেখে দিয়েছি। এটা আমার নিয়ামত, এছাড়া আর কারো নয়। তার মানে বোঝা যাচ্ছে আর অন্য কারোর প্রশংসা করার কোনো রাস্তা নাই। সর্ব ব্যাপারে প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এটা একটা শব্দের ব্যাখ্যা করে দিলাম। দুই, তারপরে একটা শব্দ এসেছে রব, রব্বিল আলামিন। রব শব্দ এসেছে না? হ্যাঁ। আচ্ছা, আল্লাহর নাম কটা?
99টা। আসলে সত্যি ওই জন্য আপনাকে বলেছি আজকে ABCD শেখাবো আপনাকে, মানে এগুলো সত্যি মানে হাস্যকর ব্যাপার। বলছে আল্লাহর নাম 99টা। আমি মমতাজুল ইসলাম, এটা আমার মায়ের বা আব্বার রাখা, এটা আমার নাম। আচ্ছা আমি বক্তা, এটা আমার নাম না এটা আমার গুণ? হ্যাঁ, গুণ, আমার সিফাত, তাই না? আমি ডক্টর, এটা কি আমার গুণ। আম, আম হিমসাগর, আম আছে না হিমসাগর? হিমসাগর ওটা তার নাম, তাই না? আমটা খুব মিষ্টি, মিষ্টিটা তার নাম না তার গুণ? গুণ। আল্লাহর একটাই নাম, তার নাম আল্লাহ। বোঝাতে পেরেছি? বাকি থাকলো 99টা শব্দ, তাই না? মানে থাকলো আপনার 98টা, তাই তো? আর রহমান, আর রহিম, আল মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, ইয়া জব্বার, ইয়া মুহাইমিন, ইয়া গাফফার, ইয়া আজিজ। এই যে নাম আছে না নেই? আছে। এইগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ। আজিজ ক্ষমতাশীল, অকিল বাঁচানেওয়ালা, রহমান দয়ালু, রহিম অতীব দয়ালু, গফফার ক্ষমাশীল। কি বললাম বুঝলেন না? আল্লাহর নাম আল্লাহ। এইবার আপনাকে আর একটা জিনিস বোঝাই আমি। আচ্ছা, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, এই যে 99টা নাম কোরআনের দেখবেন শেষের পৃষ্ঠার দিকে লেখা আছে, আছে না? আছে। আচ্ছা, এই 99টা নামের ভিতরে এক জায়গাতেও ইয়া রব্ব, আল্লাহকে রব বলে ডাকা হয়েছে? হয়েছে না? তাহলে রব আবার এলো কোথা থেকে? এটা তো একটা প্রশ্ন জাগে। এই সব বক্তব্য কে রাখবে? এত ভেঙে ভেঙে কে বলবে? এই গতানুগতিক এলো, ও বাবারে মারি খালারে কানে হাত দিয়ে 1.5 কিলোমিটার সুর করে বাড়ি চলে গেল। ওতে কিছু জানা হলো না শেখা হলো? কিচ্ছু শেখা হলো না, ও বেকার টাইম লস, তাই না? আমি আপনাকে কিছু শেখাতে চাইছি। তাহলে এবার এলো রব, কোথা থেকে এলো এটা? এইবার আপনাকে বলছি, এক, আল্লাহর 99টা নাম আর আল্লাহ সহ যত গুণ নামের ভিতরে রয়েছে সিফাতি নামের, তার টোটালটাই ভরা আছে রবের ভিতরে। আপনাকে প্রমাণ করি, এই দেখুন, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, আদমের কাছ থেকে স্বীকৃতি নিয়েছিলেন আল্লাহ, নিজের পরিচয় স্বীকৃতি কি? আলাস্তো বিরব্বিকুম, আদম আমি কি তোমাদের রব নয়? এটা বলেছিল কি বলেনি? বলেছিল। তাহলে আল্লাহ এটা তো বলেননি যে আমি কি তোমাদের আল্লাহ নয়, এটা বলেছে না? কি বলেছে? আমি কি তোমাদের রব নয়? তাহলে পৃথিবীর সূচনাতে স্বীকৃতি নিয়েছে আমাদের কাছ থেকে কি? রব। দুই, একটা মানুষ মারা গেল, কবরে হিসাব হবে তো? কি হিসাব হবে? প্রথমে হবে মান রব্বুকা, তোমার রবকে বলো। কই এখানে বলছে না যে তোমার আল্লাহকে বলো, বলছে না। তাহলে পৃথিবীর শুরুতেও রব, শেষেও রব, তাই তো? এবার মাঝখানের পর্যায়টা বাকি আছে, তাই না? চলুন, আপনি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আপনাকে আল্লাহকে আল্লাহ বলার আগে রব বলে ডাকতে হয়েছে। তারপরে চলে যাবেন আপনি রুকুতে। রুকুতে গিয়ে কি দোয়া বলতে হয়? সুবহানা রব্বিয়াল আজিম, এখানেও হলো রব। আবার আপনি রুকু থেকে উঠলেন, কি দোয়া বলতে হবে? রব্বানা লাকাল হামদ, এখানেও রব। আপনি সেজদায় চলে যাবেন, ওইখানেও গিয়ে আপনাকে বলা লাগবে সুবহানা রব্বিয়াল আলা, এইখানেও রব। তার মানে নামাজে আল্লাহ শব্দটা যতবার ব্যবহার হয়েছে তার থেকে বেশি ব্যবহার হয়েছে রব নাম। তারপরে হয়ে গেল আপনি গুনাহ করেছেন, আপনি ভুল করেছেন, আপনি পাপ কাজ করেছেন, আল্লাহ বলছে বান্দারে তোর পাপের কারণে তুই নামাজের পরে পরে যখন আমাকে ডাকবি তখন এই বলে ডাক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তোমার বাচ্চা কাচ্চা হয় না, রব্বি হাবলি মিনাস সালিহিন, তুমি মা হতে পারছো না, তোমার বিবাহিত জীবন 13-14 বছরের, আমাকে আল্লাহ বলে ডেকো না, আমাকে রব বলে তুমি বাচ্চা কাচ্চা চাও। পবিত্র আল কোরআনে যত জায়গায় বান্দা আল্লাহকে ডাকার জন্য দোয়া শিখিয়েছেন, সব জায়গায় আল্লাহ বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা হাবলানা, রব্বানা লা তুযিগ কুলুবানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা। যত জায়গাতে আল্লাহ বান্দাকে দোয়া করার কথা শিখিয়েছে, প্রত্যেক জায়গাতে আল্লাহ বলেছে বান্দা আমাকে যখন ডাকবি একটা নাম বলে আমাকে ডাক, রব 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 বলে যদি আমাকে ডাকিস তাহলে আমি তোর ডাকে সবার আগে সাড়া দেব। তার মানে বোঝা যাচ্ছে রবের দাম আছে, দাম আছে না? এবার আপনাকে বাংলায় বলি রব কাকে বলে। রব এখন একটা আয়াত হয়েছে সূরা ফাতিহা, তা 7টা আয়াত মানে তো কঠিন ব্যাপার। আমার টাইম তো বলে দিয়েছে 10:30, 10টা 10 পর্যন্ত তো হয়েই গেল। একটা দুটো আয়াত যে কটায় হয় বলি, তাই না? হ্যাঁ, যে কটায় হয়। আমার পরবর্তীতে কখন এলে পাশে আমাকে মনে করিয়ে দেবেন, তারপর থেকে বলবো ইনশাল্লাহ।